এত রাত্রে কি বানাইতেছো এখানে বসে বসে? ও দাঁড়াই আছো না?
এই যে পরোটা দিচ্ছি, পরোটা, ফ্রিজিং পরোটা।
ও পরোটা বানাইতেছ? তাই কি বানাই ফ্রিজে রাখছো নাকি এগুলো?
হ্যাঁ হ্যাঁ, এগুলা তো ফ্রিজেই ছিল।
এখন হবে?
হবে না মানে,
তাই
সব সময় তো ফ্রিজে রাখি, কইতে পারবা কিছু?
ও একটা বানাই ফেলছ?
হ্যাঁ, ওইদিকে চা আছে দেখো, চা দিয়ে পরোটা দিয়ে খাওয়া হবে আজকে।
ভালো। ঘিও তো নিতে পারো না, ঘি তো।
আরে ঘি বেশি শক্ত, ফ্রিজে ছিল যে, নর্মাল থাকলে তেমন হয়ে যায়।
তাই
হ্যাঁ
এই হচ্ছে দুধ চা না?
হুম, দুধ চা দিয়ে তো
পরোটা দিয়ে দুধ চা কিন্তু অনেক মজা।
খাইলে সমস্যা হয়, তারপরে মাঝে মাঝে না খাইলে হয় না।
তাই
হুম, মাঝে মাঝে না খাইলে ভালো লাগে।
কত চা হয়ে গেছে।
আরো হবে। চা, দুধ চা একটু ঘন না হইলে আবার মজা নাই। একটু মচমচে করে পরোটাটা ভাজলে তারপর যে মজা। দেখছো চার কালার কত সুন্দর হয়েছে, গরুর দুধের চা,
তাই
সেই স্বাদ।
ভালো। আমি কোনোদিন খাই নাই করে দুধের চা।
আস্তাগফিরুল্লাহ, আমি যে খাওয়াই এগুলা কারে খাওয়াই?
তুমি যে বলো গরুর দুধের চা,
মানে আমি কি চা বানাইছি সেটা তোমার বুঝাইলাম আর কি, যে এটা হচ্ছে গরুর দুধের চা।
তাই ভালো। তাড়াতাড়ি বানাও, আস্তে আস্তে বানালে হবে। চা বানানো শেষ, এবার খাওয়ার পালা। চা তো অনেক ঘন হয়েছে,
দুধ চা যদি ঘন না হয় তাহলে কি ভালো লাগবে?
তাই তাড়াতাড়ি করো, খেতে হবে, খিদে লেগে গেছে।
হুম,
নাস্তা বানানো শেষ, এবার খাওয়ার পালা।
হ্যাঁ, বানানো শেষ। শেষ হয়েছে দেখতে পাইতেছো, কিন্তু কত যে কষ্ট হয়েছে এটা তো আর বুঝবে না। গরমে এতক্ষণ চুলার পাশে থাকা যায়, তার মধ্যে আবার কারেন্টের চুলা জ্বালাইলে এমনিতে গরম বেশি লাগে, আর দুই চুলা একসাথে জ্বলছে না, অনেক গরম লাগছে।
তাই
হ্যাঁ, প্রচুর গরম লাগছে। চার কালারটা কেমন হয়েছে সেটা বলো, খাওয়ার পর তো রিভিউ দিবা, তারপরও আগে বলো কেমন হয়েছে।
এই যে সব এসে গেছে। তুমি বানাই তুমি খাইতেছো, হ্যাঁ
এত কষ্টের পর এত কষ্টের পর বানাইছি, খেয়ে দেখবো না কেমন হয়েছে। এই পরোটা মচমচে পরোটা তো সেই মজা।
একটু খেতে বললো না, নিজে বানাই নিজে খাই, আবার নিজেই সেই বলতেছে।
আরে তুমি হচ্ছে আমার ক্যামেরাম্যান, তুমি আগে ভিডিও করো পরে খাইও, আমি আগে খাইয়ে নি।
ভালো। কেমন হয়েছে বলো? সব হয়েছে,
হুম, সেই স্বাদ।
সব এসে গেছে।
হুম,
ঠিক আছে, খেতে থাকো।
তুমি খাবা না?
না আমি খাবো না, আমি তাকাই থাকবো শুধু, আর কি করবো।